এই মাহি, দুটো সার্ফের প্যাকেট দিয়ে যা। ওসব ফালতু কথা শোনার সময় না এখন।
কাকা, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, যা। তোর কপালই ভালো রে, 2 মাস ঘুরিয়ে ভালোবাসার মানুষ পেয়ে গেলি, আর আমি 2 বছর ঘুরেও সারা জীবন ফালতুই থেকে গেলাম।
এই লাও।
কিরে নুপুর, আজ কলেজে যাসনি?
না, মার শরীরটা একটু খারাপ তো, তাই যাওয়া হয়নি।
ও, আয় আয়, বাইকে চাপ, ওই দিক দিয়ে তো যাবো, ওকে বাড়িতে নামিয়ে দেবো।
না না, আমি এটুকু হেঁটেই চলে যাব।
আরে আয় তো।
আরে ছাড় ছাড়, বসছি। তোর হাত তো শক্ত না, চ।
ভালো করে বস।
এ রাকেশ, ছেলেটা কে রে?
ওই পাড়ার কুদ্দুসের ছেলে।
ঠিকই বলেছি, আমিও কদিন ধরে লক্ষ্য করছি। কি রে, তুই আবার কোথায় যাস? এই, তোর হাতে কি হলো রে? ইয়াসিন, ইয়াসিন!
তুই দয়া করে আমার সাথে কথা বলিস না, তোর লেগে আমি মার খেতে পারবো না।